বাহবা, অরুণ মিত্রের লেখা বাহবা। এত শখের বাগান অসহ্য লাগছে, ঘামে জলে পুষ্ট মাটি দেখলে গা জ্বলছে, গোলাপ চাপার হাওয়া শুঁকলে বমি আসছে, কি যে মতিচ্ছন্ন হলো বাগানে ফুল ফোটানোর। এখন ভীষণ ভালো লাগছে এবং সবচেয়ে মন মাতানো ভীষণ ভালো লাগছে এখন মেয়ে লোকের মাংস পোড়ার গন্ধ। দ্বিধাদ্বন্দ্ব ছাড়ো ভাইয়া, তামাম হিন্দুস্তানের শ্মশানে চলো, চড়াও চিতায়, লাশের সঙ্গে মহারঙ্গে এক একটা যুবতী, বুক ভরানো গন্ধ নেব জ্যান্ত মারা সতীর। পরবর্তী কবিতা পবন মন্দ, কবি আলোক রঞ্জন দাশগুপ্ত। স্টিফেনের ছিল কাগজের মেরুদণ্ড, লোকেরা বলল পেপারের ব্যাগবন্ত, আমার দুহাতে আছিল শুধুই ছন্দ, প্রণীত হয়েছে তা নিয়ে কিছু নিবন্ধ। কটূক্তিময় পেপার ব্যাগের ধন্দ ছিঁড়ে খুঁড়ে সেই স্টিফেন হলো জীবন্ত। ক্রিকেট খেলল, তার নাম নির্গ্রন্থ জৈন এখন। তিনটি মন্ত্র লিখবার পরে আমার ফ্রিল্যান্স বন্ধ, বুদ্ধের হাসি হাসল শরৎচন্দ্র। কবি অতীন্দ্র মজুমদারের লেখা স্বপ্নে দেখি। স্বপ্নে দেখি সে প্রাসাদ, দেখি তার প্রতিটি কোটর, অন্ধকার স্নানাগার, সিঁড়ি বেয়ে আতঙ্কের শীত, কুয়াশার ঘূর্ণি কাঁপে বাতাসের রেশমের স্তর, বিস্মৃতির খেলাঘরে দীর্ঘশ্বাসে ফিরেছে সংবিত। স্বপ্নে আমি দেখি মৃত বন্ধুদের ধূসর বদন, খিলানের চোখে চোখ জ্বলে ওঠে মৃত্যু রাত্রিতে, কখনো আমার কাছে সাঁতরে আসে তাদের অধর, পিচ্ছিল হাতের স্পর্শে যৌবনের তরল চন্দন। ছড়ায় আধার, স্বচ্ছ সত্য গেলে ঘন কুহেলিকা, জানি না সে স্মৃতি কিনা অথবা কল্পনা, কিংবা সে যুগান্তের ভৈরবের ভীতি প্রদর্শন। শুধু দেখি স্বপ্নে স্ফীত ক্রুদ্ধ বৃদ্ধ দানবের দল রক্তের ঝর্ণার পাশে ঘুরে ফেরে, অরণ্যের বুকে নিঃসঙ্গ ক্ষুধার্ত যত গরুলার শূন্য আস্ফালন।
কবি অরুণেশ ঘোষের লেখা বস্তি অরণ্যের বনদেবী। দেখ তোর কাছে আবার এসেছি দূর বস্তি থেকে, তোর কৈশোরের অন্ধকার থেকে আয় করবি চুম্বন, আয় ঝোপের আড়ালে বসি, আয় এই বিস্মৃতির ঝোপে আমাকে মন্টু পাগলের স্ত্রী ভেবে নির্বোধেরা করেছে ধর্ষণ। তুইও তাই করবি, তাই কর, শুধু তার আগে আয় পরস্পর একে অন্যের গন্ধ শুঁকে দেখি শৈশবের কৈশোরের জীবন গ্রন্থের স্পর্শ করে দেখ। আবার শরীর উঠবে অন্ধকার অরণ্যের ঝড়, তারপর ন্যাংটো হয়ে শান্ত হয়ে বসে থাকবো নিচে নক্ষত্রের। কোন গন্ধ ভেসে আসে কৈশোরের গর্ভগুহা থেকে? মৃত্যুর, হয়তো জন্মের। কেন সেই বনদেবী কাছে এসে বাকল ছাড়ানো ফুল ও পাতার পোশাকে, তারপর দীর্ঘ জঙ্গলে ঘুম, ঘুম ভেঙে চমকে উড়ু দেখি মামাতো বোনের ভোররাতে এ কোন স্ত্রীলোক স্নানে আসে, কেন শুধু একই নদীতে? অনিতা অগ্নিহোত্রীর লেখা সুখ ভেঙে দুঃখ ভেঙে। আবার বেড়াতে যাব ডোবা পাহাড়ের খোঁজে। শিবের মন্দির জ্যোৎস্নার কাঁথার মতন পড়ে আছে বেবুনের ডাকে, তস্ত্র জেগে ওঠে বন, পত্রঝরণের শব্দে ঘুম আসে। স্বপ্নে দেখি অন্ধকার আলিশায় ব্রহ্মকমলের ফুল সমুদ্রের দিকে চেয়ে আছে। চাঁদ ধোয়া জল পড়ে মুকুতাভ ঘাসে, বনের কোরক থেকে পায়রার সবুজ ঝাপট উড়ে যায়, শিরীষের গন্ধ ছিঁড়ে তাকে নিয়ে চলে যায় অঘ্রাণের নীলকান্ত রোদ। আবার বেড়াতে যাব, উড়ে যাবে হেমনীল ডানা, আয়ন স্পিয়ার ছেড়ে সহস্রার নক্ষত্র দেশে, যেখানে অযুত পল মুছে যায়, অর্বুদ বিপল পদ্মবৎ ফুটে ওঠে, যেখানে আকাশ নেই, নীল নেই, ঘর করে আনল স্তব্ধতা। আমার দেহের দেহ ভেসে যায় ছায়াপথ ধরে, সুখ ভেঙে দুঃখ ভেঙে ডেকে নিয়ে তাকে গেল অঘ্রাণের নীলকান্ত রোদ।
কবিতা ভারতাত্মা, কবি অমিতাভ মৈত্র। এই সিংসবা গ্রাম, পাশে মঙ্গই নদী, বসন্তে জলশূন্য হয়ে যেত। তখন প্রধান পুরোহিতের নির্দেশে একটি লক্ষণযুক্ত কুমারী মেয়েকে হত্যা করে তার অভ্র ও আবির ছড়ানো হতো শস্য খেতে, যাতে দেবতা প্রসন্ন হন। সবুজ আলোয় মাঠগুলো ভরে ওঠে। এই দেশ দেখেছিল অশোকের ধর্মবিজয়। কনিষ্কের মুদ্রাগুলি থেকে আবিষ্কৃত হয়েছিল ধ্বংসাবশেষ থেকে। অনেক পুরানো এইসব কথা। আজ দুপুরের প্রান্তরেখা ছুঁয়ে দেখি শস্যহীন নাবাল জমিতে কাকতাড়ুয়া ভেঙে পড়ে আছে। গ্রামীণ মেয়ের হাতে লাটালাম্বা নেমে যাচ্ছে জল খুঁজে নিতে। কবি অজিত বাইরির লেখা চৈত্র আমাকে। চৈত্র আমাকে মাঝে মাঝে পাগল করে। আমার ভেতরের খ্যাপামি শুকনো পাতা ওড়াই, আমি জানি না গাছ থেকে খসে পড়া ওই শুকনো পাতার দল কোন জন্মান্তরের দিকে ছুটে যায়। আমার নীরব দৃষ্টি তাদের অনুসরণ করে। মনে পড়ে এক সন্ধ্যায় খোলা ছাদের উঠোনে তোমার মসৃণ কণ্ঠে কি গান যেন গেয়েছিলে। কথা নেই, কিন্তু সেই সুরের রেশ আজও আমাকে ভেতরে ভেতরে শূন্য করে, পূর্ণ করে। বঙ্গোপসাগর থেকে ছুটে আসা সেই উথাল পাতাল হাওয়ায় ছাতিম ফুলের গন্ধ কেমন যেন নিঃস্ব করে দিয়ে যায়। তারা ভরা আকাশে তাকাই, এই সেই চৈত্র সন্ধ্যা, যে সন্ধ্যার সঙ্গে একদিন তোমার মুখের তুলনা করেছিলাম। আলোর সিঁড়ি বেয়ে আমার চেতনা কোথায় পৌঁছতে চাই, কোনো কিন্নর নক্ষত্রের দেশে। চৈত্র আমাকে মাঝে মাঝে পাগল করে, শুকনো পাতার মতো আমাকেও ভাসিয়ে নিয়ে যায় জন্ম থেকে জন্মান্তরের দিকে।